মাঝে মানুষকে বুঝতে দিতে হয় যে তার অনুপস্থিতিতেও ঠিক চলা যায়। কিছু কিছু মানুষ নিজেদেরকে এতটাই এমন কিছু ভেবে ফেলে যে না, তার কাছে রাগটাই সব, থাক তার রাগের সাথে। অ্যাডজাস্টমেন্ট না করলে না কখনোই কোনো সম্পর্ক বা কোনো বন্ধুত্ব টিকে না ভাই, তুমি যেই লেভেলেই থাকো না কেন, এটাই নিয়ম। সবাইকে মিলে ঝুলে চলতে হয়, ঠিক আছে? তুমি যদি নিজেকে ভাবো যে না ঠিক আছে হবে না, তুমি যেতে পারো, রাস্তা সবসময় খোলা রাখা উচিত। তাই বলে হঠাৎ করে একদিন এসে বলবে আরে ভাই কোনো কথা বলিস না কেন, কথা বলাটা কে বন্ধ করেছিল সেটা দেখতে হবে, তুমি না সে। তবে তো এরকম একটা প্রশ্ন নিয়ে গিয়ে তার কাছে গিয়ে যাবে, বলবে। মানুষ বড় আজব জিনিস ভাই, কখন যে কী বলে ফেলে কাকে, কখন যে কাকে কী বলতে চায় নিজেই বুঝতে পারে না। তবে একাকিত্বকে সে খুব ভয় পায়, প্রত্যেকটা মানুষই তাই। কিন্তু যারা অধিকতর কষ্টের মধ্যে দিয়ে নিজেকে পেরিয়ে নিয়েছে বা পার করে নিয়েছে, তাদের কোনো জীবনে কিছু ভাবনা নেই, একাকিত্ব এসব কিছু ভাবেই না তারা। তারা একমাত্র নিজেকে ঠিক কোনো রকমভাবে চালিয়ে নিতে জানে। হুম, এটাই হচ্ছে জীবন বস। মানুষ চিনে মানুষের সাথে ব্যবহার করো তার জন্য।